এই যে শুকনো অবস্থা কীরকম দেখা যাচ্ছে, আর এই ভিজাইলে কীরকম কালার হয় এবং কত সুন্দর হয় সেই 20 টাকার সেই কাঙ্ক্ষিত খাদ্যটা।
আর একটু সাদা।
এখানে যে সাদা পানির মধ্যে এখন এই সেই 20 টাকার খাদ্যটা এখন দেওয়া হইলো। আমরা পরীক্ষামূলক এখন দেখবো যে খাদ্যটা আসলে কীরকম। দেখেন দর্শক, এই যে কালারটা কীরকম হয়ে গেল, পানির কালারটাই চেঞ্জ হয়ে গেল।
অসাধারণ। অনেকে ভাববো যে না এটা ধানের কুড়া মনে হয়, দর্শক তা কিন্তু না, এটা প্র্যাকটিক্যালি প্রমাণ সহ আজকে দেখানো হচ্ছে যে আরেকটি বাড়ি আমরা আজকে প্রথম আসলাম নতুন খামারে।
আসসালামু আলাইকুম কাকা, তা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো, আল্লাহ রাখছে। আপনারা কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে আপনার নামটা বলবেন।
নাম হলো মোহাম্মদ হাসেম আলী মিয়া,
আচ্ছা আচ্ছা, এই এলাকার নামটা কি?
পূর্ব নাই, 6 নম্বর ব্লক।
আচ্ছা, এই আপনার খামারে যে এত সুন্দর আমি গরুগুলো দেখতেছি, তো আপনি মোটামুটি কতদিন থেকে গরু পালন করেন?
আমি গরু তো ছোটবেলা থেকেই পালন করি, কিন্তু এই পদ্ধতি মতো খেলাইতেছি মোটামুটি মাস ছয়েক থেকে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, পদ্ধতি আমরা এ টু জেড জানবো, তার আগে এই গরুগুলোর তথ্য নেই। যেমন এই গরুটা আপনার কত টাকা দিয়ে কেনা হয়েছে?
এই গরুটা এর গাই কিনছিলাম, এটা বাছুর সহ 2.5 লক্ষ টাকা দেয়।
আচ্ছা আচ্ছা
গাইটা বিক্রি কোরবানি দিচ্ছি, আর বাছুরটা আছে।
আচ্ছা, এই গরুটার এত সুন্দর চেহারা কিভাবে করলেন আপনি? এই যে এত সুন্দর, অনেক সুন্দর চেহারা কিন্তু।
সুন্দর চেহারা আল্লাহ দিছে, তার মধ্যে এই যে খাদ্য খিলাই 6 মাস থেকে।
আর 6 মাস থেকে খাদ্য খাওয়ান, কি খাদ্য, এমন কি খাদ্য যে খাদ্য খাওয়াই এত সুন্দর মোটা তাজা হয়েছে?
খাদ্য ওই যে বাদামের ছোলা দেয়া মিশ্র মানে ফিট বানাইছে, ওগুলা খিলাই।
আচ্ছা আচ্ছা, এটা আপনি কোথায় থেকে আনেন এবং কত টাকা কেজি?
এটা দেবীগঞ্জ থেকে আনি, আর দেবীগঞ্জের লোক আইনা দেওয়া যায় আমাদের এখানে, উনি আবার আমাদের কাছ থেকে 20 টাকা কেজি নেন।
20 টাকা কেজি নেয়। তা খাদ্যটা আপনার কি গুণাগুণ কি বুঝতেছেন খাদ্য খাওয়াই?
গুণাগুণ খুব ভালো। আগে তো গরু আমার খুব কঙ্কাল ছিল, এখন মোটামুটি গরু খুব ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা, এই খাদ্যটা কি আপনার সব গরুকে খাওয়ানো যায়? গাভীকে খাওয়ানো যায়, ষাঁড়কে খাওয়ানো যায়? এখানে তো গাভীও দেখতেছি আমি।
হ্যাঁ, দুইটা আরিয়ার দুইটা গাভী আছে, আমি সবগুলারই খিলাই। আরিয়ার একটু বেশি খিলাই, গাভীর একটু কম দিই।
আচ্ছা, ওই খাদ্যটা আপনার কতটুকু পরিমাণে দিতে হয়?
আমি 1 সের পরিমাণ দিই, কোনো সময় 3 পা পরিমাণ দিই, এর কম দিই না আর কি। তাছাড়া তো পানি খেয়ে বের করে না।
আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি কি খাওয়ান ওই খাদ্যের পাশাপাশি?
পাশাপাশি খুদের ভাত, তারপরে ফিড, কিছু করে ফিড দিই, আর ভুট্টার ফাঁকি দিই।
আচ্ছা আচ্ছা, এই যে এই গরুটার তথ্য আমরা নেই, এটা আপনার কি জাতের? এটা
এটা সাহিওয়াল, এটার বয়স হলো 11 মাস।
এটা কিনে আনছেন না?
না, এটা এই যে উত্তর পাশে দেখতেছেন, এটার বাছুর।
আচ্ছা আচ্ছা, এটা বাছুর না? আচ্ছা আচ্ছা, এই গাড়িটা আপনি কতদিন আগে কিনছেন? এটা
এটা গাই কিনছি মোটামুটি 8-10 বছর, বিয়ানি 5টা দিছে।
5টা বিয়ে নিতেছে। তো ওই এটার বাছুর এটা, তাই না?
হ্যাঁ,
এটার বয়স 1 বছর।
এটার বয়স 11 বছর না, 11 মাস হচ্ছে।
11 মাস চলছে। আচ্ছা আচ্ছা, এটা কি এখন বয়সটা কি কি 11 মাস চলছে? এটা আপনার কয়দিন পরে আপনার খাদ্যটা কিরকম পরিমাণে দিবেন? এখন দিচ্ছেন কতটুকু?
এটারে হাফ কেজি দেই,
হাফ কেজি দিচ্ছেন। এবং এই যে 20 টাকার খাদ্যটা আপনার কয়দিন পর কতটুকু পরিমাণে দিবেন? মানে আমরা যেমন আপনার যখন দাঁত দিয়ে দাঁতা বয়স হবে আর কি,
যেমন তখন 1 কেজি খিলাইতে হবে, 1 কেজি 1.25 কেজি।
মানে কয় বেলা খাওয়াইতে হবে এটা?
এখন খেলে এক বেলা, আর তখন খেলাইতে হবে 2 বেলা।
তাতে মোটামুটি এই 20 টাকার খাদ্য দিয়ে এটা কি মোটা তাজা সম্ভব?
সম্ভব মানে আমার গরু তো অনেক ভালো হয়েছে, আগে তো গরু কঙ্কাল ছিল।
আচ্ছা আচ্ছা,
গরুগুলোর স্বাস্থ্য অনেক ভালো।
আপনি ফ্রিজিয়ান জাতের গরু পালন করতেছেন
দাঁড়াও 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 দাঁড়াও,
ভাই, এটা আপনি কত টাকা দিয়ে কিনছেন, কতদিন আগে কিনছেন?
এটা কিনে নেয়, এটা বাড়িরই,
আচ্ছা আচ্ছা,
বাড়ির অন্য গাই ছিল, সেটা কোরবানি দিছি। ওই গায়ের
ওই গায়ের বাছুর এটা, তাই না?
এটার বয়স হলো 2.5 বছর চলছে।
আচ্ছা, এইটাকে আপনার ওই 20 টাকার খাদ্যটা কতটুকু পরিমাণ দিতে হয়?
এটার 1 কেজি করে দিই,
সকালে 1 কেজি, বিকালে 1 কেজি নাকি?
সকাল 1 কেজি, বিকেল 1 কেজি।
মানে দিনে 2 কেজি যাচ্ছে তাহলে।
হ্যাঁ, আর এর মধ্যে ভুট্টার ফাঁকি, ভুট্টা ফাঁকি করছে, এটা দিই হাফ কেজি,
আচ্ছা আচ্ছা, আর কি দেন এটাকে?
খুদের ভাত দিই।
খুদের ভাত।
হ্যাঁ,
আর ঘাস খাওয়ার কতটুকু পরিমাণে লাগে? ঘাস খাওয়ার
ঘাস খেত তো আমার অগুন্তি, আমি তো মাইপা খেলি।
ওটা কোনো মাপা নাই, কিন্তু যতটুকু লাগে ততটুকু খাওয়ানো।
হ্যাঁ, বাড়ির খের
হ্যাঁ,
বাড়ির গাছ।
ঘাস আবাদ করছি আমি।
আর কিছু প্রশ্ন থাকলে কেমন?
আর প্রশ্ন কি ডাইরেক্ট খাবারের মধ্যে
আজ খাবারটা এখন আমাদেরকে একটু বাড়িতে গেলে প্র্যাকটিক্যালি দেখাবে।
গরুর খাবার দেখামো, খাবার দেখামো,
না, বাইরে নিয়ে যাবো আমরা খাবারটা।
হ্যাঁ এখন,
বাইরে গিয়ে দিলে তো খাওয়া দেখবো না।
হ্যাঁ দর্শক, আমরা এখন খাদ্যটা প্র্যাকটিক্যালি দেখবো। এখন ওদিক থেকে খাদ্যটা নিয়ে আসতেছে। সেই 20 টাকার খাদ্যটা আসলেই কতটা গুণাগুণ সম্পন্ন, কতটা কোয়ালিটি সম্পন্ন, সেটা এখন পরীক্ষামূলক আমরা দেখতে চাই। এখন নিয়ে আসতেছে, সাথেই থাকেন, দেখেন খাদ্যটা আসলে কিরকম গুণাগুণ।
ভিজে দাও, ভিজে পানিতে পানিতে ভিজে।
এই যে দর্শক দেখেন, এই যে খাদ্যটা এখন আমরা এটাকে দেখেন দর্শক, এই যে শুকনো অবস্থা কিরকম দেখা যাচ্ছে, আর এই ভিজাইলে কিরকম কালার হয় এবং কত সুন্দর হয় সেই 20 টাকার সেই কাঙ্ক্ষিত খাদ্যটা।
আচ্ছা যাক,
আর একটু সাদা।
এখানে যে সাদা পানির মধ্যে এখন এই সেই 20 টাকার খাদ্যটা এখন দেওয়া হইলো। আমরা পরীক্ষামূলক এখন দেখবো যে খাদ্যটা আসলে কিরকম। দেখেন দর্শক, এই যে কালারটা কিরকম হয়ে গেল, পানির কালারটাই চেঞ্জ হয়ে গেল।
অসাধারণ। অনেকে ভাববো যে না এটা ধানের কুড়া মনে হয়, দর্শক তা কিন্তু না, এটা প্র্যাকটিক্যালি প্রমাণ সহ আজকে দেখানো হচ্ছে যে আরেকটি বাড়ি আমরা আজকে প্রথম আসলাম নতুন খামারে। এই বাড়িতে দেখুন কিভাবে খাওয়াচ্ছে। এই দেখুন কালারটা কতটুকু পরিবর্তন হয়ে গেছে। সাধারণত ধানের কুড়া কিন্তু এরকম হয় না।
দিন থেকে খাওয়ান,
আমি 6 মাস থেকে
তাই এই 6 মাসের ফলাফল কিরকম বুঝতেছেন?
ফলাফল তো খুব ভালো, গরু হাংলা পাতলা ছিল, এখন গরু তাজা হয়েছে, স্বাস্থ্য ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তা আগে কি খাওয়াইতেন? এর আগে কি খাওয়াইতেন?
আগে খেলেতাম চাউলের কুড়ে, মানে ধানের কুড়ে।
তা ওইটাতে কি গরু পালন করে লাভ হয় নাই?
গরু পালন তেমন একটা মানে গরু জোরদারি হয় না, স্বাস্থ্য হয় না।
আর শেষে এই খাদ্যটা খাওয়াতে মোটামুটি এখন।
আর ওগুলো পাওয়াও যায় খুব কম কম। আর এই
তো এই খাদ্যর সন্ধানটা আপনি কিভাবে পেলেন?
সন্ধান পেলাম আমার এখানকার আমার ভাস্তি একটা বিয়ে হয়েছে দেবীগঞ্জ,
দেবীগঞ্জ। কার মাধ্যমে আনেন খাবারটা? নামটা যদি বলতেন।
ওই ওই ভাইস্তার মাধ্যমে আনি আর কি। ওই জামাই নাম জানি কি, ওই শাহাদত আঙ্গ জামাই হয়, মানে ভাস্তি জামাই, উনি এনে দিয়া যায় আমাদেরকে।
নামটা যদি বলতেন।
আচ্ছা, এই খাদ্যটা যে পান, এটা কার মাধ্যমে আনেন আপনি দেবীগঞ্জ থেকে?
এটা দেবীগঞ্জ থেকে আনি, জাহাঙ্গীর নামে একটা লোক, জাহাঙ্গীর আলম নামে একটা লোক আছে, ওনার মাধ্যমে। উনি ব্যবসা করে, অনেক দিন থেকে ব্যবসা করেন।
আচ্ছা আচ্ছা, এই হলো। এখন এই যে এই খাদ্যটার বিষয়ে নতুনদের উদ্দেশ্যে কি বলবেন? এই খাদ্য কি খাওয়াইতে বলবেন আপনি, না খাওয়াইতে বলবেন না?
না, নিঃসন্দেহে খিলাম যায়।
সবাইকে খাওয়াইতে বলবেন?
হ্যাঁ, সবাই তো খাওয়া চলবো, অসুবিধা নেই, খাওয়াইলে কোনো অসুবিধা নেই, ভালো হবে, ভালো ছাড়া কোনো খারাপ নেই।
আচ্ছা,
তা আপনি জানেন এটার মধ্যে কি কি উপাদান দেওয়া আছে? আপনি
না, উপাদান সম্পর্কে আমার জানা নাই।
জানা নাই। খাদ্যটার ফলাফলটা ভালো।
খাদ্য ভালো, ফলাফল ভালো। আমি এই জন্য প্রথমে এক বস্তা আনছিলাম, এক বস্তা খেলাম, পর দেখি যে এটার খুব কার্যকরী, খাওয়াইলে গুণাগুণ আছে, তাই এটা খিলাইতেছি।
তা খাইতেছি কিরকম?
খায়, খুব খায়, একটু ইয়ে করে না।
প্রথম অবস্থায় যখন আনলেন তখনও খাইছে।
তখনও খাইছে। আমার গরু ফ্রিজিয়ান গরু তো, যা দিই তাই খায়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ফ্রিজিয়ান শাহিওয়াল গরু এই জন্য আমার গরুর খাওয়ার কোনো বাসকোচ নেই।